নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, ধান্দাবাজ হয়ে থাকে যে 5 রাশির ব্যক্তি, এদের সঙ্গে দূরত্ব বজায় রেখে চলা উচিত। এরা প্রেমেতেও দিয়ে থাকে ধোঁকা। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি যে 5 রাশির জাতক জাতিকা সবচেয়ে বেশি ধান্দাবাজ হয়, যারা ঠকাতে ওস্তাদ, যারা তাদের নিজের কাজ শেষ হলেই আপনাকে সম্পূর্ণ ভুলে যাবে, আপনাকে টাটা বাই বাই দেখাবে, সেই 5 রাশির নাম আমি এই ভিডিওয় জানাবো। যদি আপনার আশেপাশের বন্ধুবান্ধব, এমনকি আপনার বাড়ির নিজের লোকেরা বা আপনার খুব গুরুত্বপূর্ণ কোনো ব্যবসায়িক বন্ধু বা আপনার প্রেমিক প্রেমিকা বা আপনার ভাই বোন বা যে কেউ হোক এই 5টি রাশির মধ্যে হয়ে থাকেন, জানবেন আপনি সদা সর্বদা অ্যালার্ট থাকবেন। কারণ এই 5 রাশি কাউকে ছাড়ে না। এরা সবচেয়ে বেশি ধান্দাবাজ হয়ে থাকে। এরা সবসময় নিজের দিকটাই বোঝে। কোন সেই 5 রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। মানুষ কখন ধান্দাবাজ হয় তা বোঝাই যায় না, কিন্তু বিশেষ 5টি রাশি আছে তারা ধান্দাবাজ হয়ে থাকে। তারা যখন আপনার প্রয়োজন হয় তারা আপনাকে রোজ ফোন করবে বা আপনার সঙ্গে রোজ দেখা করতে আসবে বা আপনার সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তুলবে। আর তার যখন স্বার্থ শেষ হয়ে যাবে সে তখন কেটে পড়বে, আপনাকে দেখেও দেখতে পারবে না, আপনাকে চিনেও চিনতে পারবে না। এমন ভাব করবে যেন তার সঙ্গে আপনার জীবনে কখনো দেখাই হয়নি। আবার আপনাকে সে কথা দেবে কোনো ব্যবসা ক্ষেত্রে শুরুয়াতে সে পয়সা ইনভেস্ট করবে, তার লাভ সে পেয়ে গেলে সে চলে যাবে, আপনার দিকে সে ফিরেও তাকাবে না। অন্যান্য দিক দিয়ে যখন আপনার প্রেমের জীবনে বা বৈবাহিক জীবনে যখন তার কথা আপনি মেনে নেবেন, তার যে সমস্ত মানসিকতার সঙ্গে আপনি পরিচিত নন, আপনি সমস্ত কিছু মাথা নিচু করে মেনে নেবেন, তখনই তাই আপনার কাছে থাকবে। নচেত সে আপনাকে ভুলে যাবে। সে প্রেমের ক্ষেত্রেই বলুন বা বৈবাহিক জীবনেই বলুন, আপনার ব্রেকআপ হয়ে যাবে, না হলে ডিভোর্স হয়ে যাবে।
আর ভাতা ভগিনীদের ক্ষেত্রেও এই 5 ধান্দাবাজ রাশি থাকলে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই স্বার্থপর হয়ে যাবে, সম্পত্তি নিয়ে বিবাদে লিপ্ত হতে পারে বা আপনাকে ফাঁসাতে পারে। তাই খুব সাবধান, এই 5 রাশির থেকে এরা সদা সর্বদা মানুষকে ডোবাতে ওস্তাদ। আসুন আর দেরি না করে আমি একে একে বলতে শুরু করি কোন সেই 5 রাশি, আর আপনারা জেনে যান, অ্যালার্ট হয়ে যান, সতর্ক হয়ে যান, কারণ সতর্ক করাই একজন জ্যোতিষীর প্রধান কাজ। প্রথম যে রাশিটি বলবো, সেই রাশি সবসময় লক্ষ্য রেখে চলে। তার লক্ষ্য যতক্ষণ না শেষ পূরণ হয়, সে যা নয় তাই করতে পারে। সেই রাশিটি হচ্ছে অবশ্যই ধনু রাশি। ধনু রাশির লোকেরাও ধান্দাবাজ হয়, ধনু রাশির লোকেরা স্বার্থপর হয়, ধনু রাশির লোকেরা নিজেদের উন্নতি ছাড়া অন্য কিছু এরা ভাবতেই পারে না। এরা সবসময় নিজ লক্ষ্যে পূরণ করতে সদা সর্বদা সচেষ্ট হয়। এরা নিজের লক্ষ্য পূরণে নিজের আত্মীয় পরিজন, নিজের ভাই বোন, নিজের প্রেমিক প্রেমিকা, নিজের শিক্ষক, নিজের পিতামাতা কাউকেই এরা ইউজ করতে ছাড়ে না। মোট কথা, এদের জীবনের লক্ষ্যই হলো একটা নির্দিষ্ট অভীষ্টের দিকে পৌঁছানো। এদের জীবনের লক্ষ্য যতক্ষণ না এরা কমপ্লিট না করতে পারে, এরা ততক্ষণ আপনার সঙ্গে আছে। আর এদের জীবনের লক্ষ্য পূরণ হয়ে গেলেই এরা আপনাকে টাটা বাই বাই করে চলে যাবে। আপনি যে কত কষ্ট করে তার দুঃখের দিনে তার পাশে ছিলেন, তাকে নানাভাবে হেল্প করেছেন, তার জীবনের উন্নতিতে সহায়ক হয়েছেন, ধনু রাশিরা কিন্তু সেই কথা কখনো স্বীকার করবে না। তারা সম্পূর্ণভাবে আপনাকে ভুলে যাবে, আপনাকে তার দ্রষ্টব্যের মধ্যেই রাখবে না। তাই ধনু রাশি যদি আপনার কোনো বন্ধুবান্ধব হয়, বা ধনু রাশি আপনার স্বামী স্ত্রীর মধ্যে থাকে, বা ধনু রাশি আপনার প্রেমিক প্রেমিকার মধ্যে থাকে, ভাই বোনের মধ্যে থাকে, তবে বলবো খুব সাবধানে এনার সঙ্গে আপনি ডিলিংস করুন আর খুব সাবধানে এনার সঙ্গে আপনি চলাচল করুন। তবে কথা অবশ্যই বলতে হবে, যদি ধনু রাশি হয় আর ধনু রাশিতেই গুরু বৃহস্পতি অবস্থান করে, তাহলে সেই জাতক বা জাতিকার বা সেই মহিলা পুরুষের এই ধান্দাবাজি স্বভাব কিছুটা কম থাকবে। দ্বিতীয় যে রাশিটিকে অবশ্যই আপনারা বিশেষভাবে সাবধানে অবলম্বন করবেন, এরা কখন আপনাকে কি করে ফেলবে আপনি বুঝতেই পারবেন না। সেই রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। হ্যাঁ, এরা কখন আপনাকে কামড় দিয়ে চলে যাবে আপনি জানতেই পারবেন না।
এরা যখন আপনার প্রয়োজন আপনাকে বারবার ফোন করবে, আপনার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলবে। সে যখন জানবে আপনি উচ্চ লেভেলে কিছু পথ পেয়ে গেছেন, রোজ ফোন করে আপনাকে ডিস্টার্ব করবে, আপনার ভালো মন্দ জিজ্ঞাসা করবে, আপনার থেকে সাহায্য নিতে চাইবে। আর যখন দেখবে আপনার দুরবস্থা, তারা কেটে পড়বে, তারা কখনো আপনার পাশে দাঁড়াবে না। তাই বৃশ্চিক রাশি যদি আপনার বন্ধু বান্ধব হয়, সেই বন্ধু বান্ধব থেকে সাবধান। এরা কখনোই আপনার খারাপ সময়ে আপনার সাথ দেবে না, বা এদেরকে খুব একটা বিশ্বাস করা উচিত হবে না। এরা কখন আপনার সঙ্গে খারাপ ব্যবহার বা আপনার সঙ্গে ধান্দাবাজি করে ফেলে তা বলা খুব মুশকিল। তবে একথা বলতেই হবে, সমস্ত বৃশ্চিক রাশি নয়, যাদের মঙ্গল বৃশ্চিকেই আছে সেই সমস্ত ব্যক্তি কিন্তু ধান্দাবাজি বা নিজেদের দিকে দেখার স্বভাব কিছুটা কম থাকবে। কিন্তু অন্যান্য বৃশ্চিক রাশিরা সদা সর্বদা নিজেদের উন্নতির কথাই ভাবে। এছাড়া এরা কাউকে অতটা পাত্তাই দেয় না। নিজেদের উন্নতির জন্য এরা সাপের মুখেও চুম খায়, আবার ব্যাঙের মুখেও চুম খায়। সুতরাং ধনু রাশি, বৃশ্চিক রাশি, এই দুটো রাশি খুব ধান্দাবাজ রাশি। তৃতীয় যে রাশির কথা বলবো, সেই রাশির জাতক জাতিকা যেখানে সম্মান পাবে সেখানেই থাকবে, যেখানে সম্মান পাবে না সেখানে থাকবে না। সেই রাশিটা হচ্ছে সিংহ রাশি। কারণ সিংহ রাশি এমনি রবির কারক, রাজকীয় মান মর্যাদার সঙ্গে থাকতে ভালোবাসে। এরা চায় সকলে এদের কথাবার্তা মেনে নিয়ে চলুক, এরা সকলেরকে দাবিয়ে রাখতে চায়। যদি আপনার পরিবারের কোনো সদস্য সিংহ রাশি হয়, সে চাইবে সকলের ওপরে উঠতে, সকলে তার কথা যেন মেনে চলে, সে সকলের বশ হতে চাইবে। যদি আপনি তাকে মান্যতা না দেন, তাহলে সে কিন্তু আপনার সঙ্গে কোনো সম্পর্কই রাখবে না। আপনি যে এই ধরনের যদি সিংহ রাশির আপনার বন্ধুবান্ধব হয়, আপনি লক্ষ্য করবেন সে সদা সর্বদা নিজেকে প্রভু বা রাজা হিসাবে বিবেচনা করতে চাইছে, যেন তার কথাই মেনে সবাই চলে। এ ধরনের মানসিকতা পোষণ করে সিংহ রাশিরা, এবং এরা সবসময় নিজেদের দিকটাই দেখে, কখনো অন্য ব্যক্তির কথা দেখে না। কারণ রাজরাজারা কখনো সেভাবে অন্য কারোর কথা ভাবে না। তবে মনে রাখতে হবে, যদি সিংহ রাশিতে যদি রবি থাকে, তাহলে সেই সিংহ রাশির ব্যক্তি অতটা স্বার্থপর হবে না। তাহলে আমি তিনটে রাশির কথা বললাম, যে রাশিরা স্বার্থপর হয়, যে রাশিরা ধান্দাবাজ হয়, সেই রাশি তিনটি হলো সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি।
এরপরে চতুর্থ আরও একটি রাশির কথা বলবো। সেই রাশির জাতক জাতিকারা মিষ্টি মিষ্টি কথা বলে, সকলের সঙ্গে মেলামেশা করে, কিন্তু এরা প্রচুর ধান্দাবাজ, এরা প্রচুর স্বার্থপর, এরা নিজেদের স্বার্থ ছাড়া কিছু জানে না। এরা কথায় কথায় মিথ্যে কথা বলে নিজেদেরকে সকলের কাছে জাহির করে। এদের পেটে যদি 12 পর্যন্ত বিদ্যা থাকে, এরা নিজেদের MBA বলতেও ছাড়ে না। সেই রাশিটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি বুধের কারক, বুদ্ধির কারক। এদের মধ্যে অত্যাধিক চাতুরতা থাকে, প্রচণ্ড বুদ্ধি ধরে এই রাশির মানুষ। এরা দিনকে রাত, রাতকে দিন, আবার সকালকে বিকাল করে দিতে পারে। এদের কথার প্যাঁচে আপনি পেরে উঠবেন না। আর মিথুন রাশি যেহেতু বুধের রাশি, এরা বিচক্ষণতা প্রচুর। এরা নিজেদের স্বার্থ ছাড়া, নিজেদের উন্নতি ছাড়া আর কিছুই বোঝে না। তাই মিথুন রাশির যদি আপনার বন্ধু বান্ধব হয় বা আপনার কোনো আত্মীয় স্বজন হয়, তার সঙ্গে খুব সাবধানে আপনাকে মিশতে হবে, নচেত তিনি তার নিজস্বতা আপনার উপর চাপিয়ে দেবেন, আপনাকে যথেষ্ট পরিমাণে তিনি অবশ্যই চাপে রাখবেন। সুতরাং এ প্রসঙ্গে বলা যায়, যাদের মিথুন রাশি সবাই যে স্বার্থপর হবে তা নয়। যদি মিথুনেই বুধ অবস্থান করে তাহলে সেই ব্যক্তির স্বার্থপরতা অনেক কম থাকবে। আর শেষ আর একটা রাশি বলবো, এই রাশি খুব দাঙ্গাবাজ রাশি। এই রাশি কাউকে পাত্তাই দেয় না, কাউকে কোনো হিসেবের মধ্যেই রাখে না। এই রাশি সদা স্বাধীন চেতা, প্রচণ্ড স্বাধীন চেতা রাশি। এরা কারোর কথা অতটা ভাবেই না। সেই রাশিটি হচ্ছে মেষ রাশি। জগতে যত মেষ রাশি আছে তারা সম্পূর্ণভাবে নিজেদের দিকটাই দেখে, এছাড়া অন্য কারোর দিকে দেখে না। এবং মেষ রাশিরা সব সময় নিজেদের উন্নতির কথা ভাবে এবং সবচেয়ে বড় কথা, মেষ রাশিরা প্রচণ্ড জেদ হয়। এদের জেদের কাছে আপনি যদি মাথা নত করেন তবেই এরা আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে, নচেত নয়। আবার এরা চায়, এরা যা ভুল ভ্রান্তি যাই বলতুক আপনাকে তাকে মান্যতা দিতে হবে। এরা যদি হিমালয় পর্বতকে বলে শিবালিক পর্বত, আর হিমালয় পর্বতকে যদি বলে সাতপুরা পর্বত, আপনাকে তাই মেনে নিতে হবে, নাহলে এরা কিন্তু আপনার সঙ্গে মান্যতা দেবে না। কারণ এদের মধ্যে অত্যাধিক অহংকার থাকে, অত্যাধিক জেদ থাকে। তাই বলবো, আপনি যদি মেষ রাশির বন্ধুবান্ধব থাকে আপনার, তাহলে আপনি খুব সতর্ক থাকবেন। বা মেষ রাশির কোনো নিজের আত্মীয় বা স্বামী স্ত্রী বা ভাই বোনের মধ্যে থাকে, তাহলে তার থেকে আপনি খুব সতর্ক থাকবেন। এই ধরনের বন্ধুবান্ধব, ভাই বোন বা স্বামী স্ত্রী, এরা সব সময় আপনাকে বিশেষভাবে ব্যতিব্যস্ত রাখবে, অস্থির করবে। সুতরাং আবার একটা কথা বলা দরকার, যদি মঙ্গল মেষেই থাকে তাহলে সেই ব্যক্তির স্বার্থপরতা, ধান্দাবাজি অনেক কম থাকে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি 5টি বিশেষ রাশির কথা বললাম। এই 5টি রাশি সবচেয়ে বেশি স্বার্থপর হয়, সবচেয়ে বেশি ধান্দাবাজ হয়। এরা সব সময় নিজেদের দিকটা দেখে, নিজেদের দিক ছাড়া এরা কারোর কথা ভাবে না। এবং এই 5টা রাশি অবশ্যই জীবনে সবচেয়ে বেশি ধনশালীও হয়ে থাকে। এই 5টা রাশি জীবনে বিরাট সাফল্য পেয়ে থাকে। পৃথিবীর অধিকাংশই ধনশালী ব্যক্তি এই 5টি রাশির মধ্যে হয়ে থাকে, অর্থাৎ মেষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি। এই 5 রাশির ব্যক্তি অধিকাংশই ক্ষেত্রে জীবনে করোড়পতি কেন মহাকরোড়পতি, আরবপতি হয়ে থাকে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে 5টি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এরকম ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।